মাম্মা, তুমি কি করছো? হ্যাঁ, কপালে কি দিয়েছো ওগুলো? এইদিকে দেখি, তাকাও, আমার এদিকে তাকাও। টিপ পাতাগুলো কি করেছো? বাবা রে বাবা, এই দেখো কি করছে। এই দেখো, মুখটা তাকাও একটু, কতগুলো টিপ দিয়েছে দেখেছো? এই দেখো কি করেছো, টিপগুলো তো শেষে করে দিয়েছো আমার, দেখো তো। একটা টিপ দেয়, তুমি কয়টা টিপ দিয়েছো? একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, আবার হাতের মধ্যেও একটা, ছয়টা টিপ তুমি দিয়েছো। হুম, এইদিকে তাকাও, আমার এদিকে তাকাও, আমার এদিকে তাকাও, এইদিকে। এখন কিচ্ছু বলবা না তো? দুষ্টুমি করেছে তো। কি হাতের মধ্যে লেগে গেছে?
হাতের মধ্যে লেগে গেছে, কি করবে? কি করে হাত থেকে ওটা এসে করবো বলো তো? আসো। ও, তবু কপালে দিবে, হাতের মধ্যে টিপটা আঠা লেগে গেছে, তবু কপালে দিচ্ছে। দেখো কত দুষ্টুমি করছে, দেখেছো? মিঠি তোমাদের খুব দুষ্টুমি করছে, সব টিপ শেষ করে দিয়েছে। এই দেখো নতুন টিপের পাতাটা সব টিপ একদিনেই দিয়ে দিচ্ছে, দেখেছো? আর দুষ্টুমি করলে একদমই কথা বলে না, চুপচাপ করে। এই দেখো ওর কপালে দেখো, এইদিকে তাকাও, আমার এদিকে তাকাও।